নারায়ণগঞ্জ জেলা জাতীয় শ্রমিক লীগের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির নেতৃবৃন্দরা বঙ্গবন্ধুর প্রতিকৃতি ও ওসমান পরিবারের সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ করেন। সোমবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগের নবগঠিত কমিটির সভাপতি আব্দুল কাদিরের নেতৃত্বে এই পুষ্পস্তবক অর্পণ করা হয়। নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগ অফিসের সামনে জাতির জনকের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ শেষে মাসদাইর কেন্দ্রীয় কবরস্থানে ভাষা সৈনিক শামসুজ্জোহা ও ওসমান পরিবারের প্রয়াত সদস্যদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল শেষে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক লীগের সভাপতি আব্দুল কাদির, সাধারণ সম্পাদক সিরাজুল হক, সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান, সহসভাপতি হুমায়ুন কবির, মিজানুর রহমান মিজান, জাহাঙ্গীর আলম, দেলোয়ার হোসেন, শামসুজ্জামান, মোসলেউদ্দিন জীবন, মোহাম্মদ আসলাম, ওয়াহিদুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক দিন মোহাম্মদ, শ্রমিক কল্যাণ সম্পাদক গাজী মোহাম্মদ লিটন, রুবায়েত হোসেন শান্ত, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ সোহেল আহমেদ ভান্ডারী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী হোসেন সহ আরো অনেক নেতৃবৃন্দরা।
আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজের হাতের গড়া সংগঠন জাতীয় শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ কেন্দ্র কমিটির সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদকের স্বাক্ষরে জাতীয় শ্রমিক লীগ নারায়ণগঞ্জ জেলার গতকাল আমাদেরকে কাদের ভাই সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক হিসেবে সাতচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছেন। এজন্য আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদককে অভিনন্দন কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জনতা শেখ হাসিনাকে। আমরা ধন্যবাদ জানাই আমাদের অগ্নিপুরুষ, যিনি নারায়ণগঞ্জের আমাদের সকলের প্রিয় নেতা প্রয়াত এ কে এম শামসুজ্জোহা চাচার কবরে আমরা এখানে ফাতিহা পাঠে শ্রদ্ধা নিবেদন করব।
আমি জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেত্রী জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের তনয়া বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, যার নেতৃত্বে আজকে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগ ঐক্যবদ্ধ। অত্যন্ত আপন পরিবার উসমান পরিবারের কৃত সন্তান জননেতা এ কে এম শামীম ওসমান আমাদের প্রিয় নেতা, শ্রমজীবী মানুষের বন্ধু, নারায়ণগঞ্জ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এ কে এম শামীম ওসমান ভাইয়ের প্রতি শ্রমজীবী মানুষের পক্ষ থেকে, শ্রমিক লীগ পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে যদি শামীম ভাইয়ের মতো নেতৃত্ব আমাদেরকে পথ যোগাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন বলে আমরা নেতা, ওনার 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 যদি ওনার যদি এখানে এটার ছায়া না থাকে, আমি কাদির কিছুটা ওই সিরাজ কিছু না বন্ধুরা আমার। তো আজকে আসুন আমরা শামীম ভাইয়ের নেতৃত্বে এই শ্রমিক লীগকে নারায়ণগঞ্জ জেলার প্রত্যেকটা অঞ্চলে, উপজেলা, ইউনিয়ন, থানা, ওয়ার্ডে ছড়িয়ে দেই এবং বাংলাদেশ আওয়ামী লীগ কী কী কর্মকাণ্ড করছে সেই জিনিসগুলো জনগণের মাঝে, শ্রমজীবী মানুষের মাঝে ফুটে তুলে বন্ধুরা আমার।
N A N TV, Narayanganj.